আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি আমাদের সিরাজগঞ্জ জেলার বাইরে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার জলক্ষেত্র বাজারে। আজই আমি চেষ্টা করব আপনাদেরকে এই জলক্ষেত্র বাজার থেকে এই আনারসের রাজধানী খ্যাত এই আনারসের বিভিন্ন কিছু জানানোর জন্য। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভাইরা, তারা এই আনারসটি ট্রাকে ভর্তি করার জন্য মহাব্যস্ত হয়ে পড়েছে। তারা এই আনারসগুলো এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে যাবে। এইখানে আসলে বিভিন্ন আনারস স্বল্প মূল্যে পাওয়া যাবে। এখানে বিভিন্ন ক্যাটাগরির আনারস পাওয়া যায়, যে আনারসটি আপনি
এনে খারাপ হয়েছিল তো
খুব অল্প দামে নিয়ে নিয়ে যেতে পারবেন। তো এখানে আমরা একটু জানার চেষ্টা করব এই আনারসগুলোর দাম কেমন।
কথা কি নয় রে বাবা।
কি আসসালামু আলাইকুম। হ্যাঁ, কেমন আছেন? আমরা তো এই আনারসটা ইতিপূর্বে এরকম দেখি নাই। তো এই আনারসগুলোর বাজার কেমন এখন?
এখন আনারস ছোট বড় হিসাবে দাম।
আচ্ছা, ছোট বড় কিভাবে বিক্রি হয়?
এটা এটা 8টা 10টা বেচা, 10টা 20টা 25 টাকা।
এটা এটা এখন আমার হাতে যে আনারসটি রয়েছে, এই আনারসটি কত করে পিস আছে?
7-8 টাকা দাম আছে।
7-8 টাকা দাম আছে, অর্থাৎ 800 টাকা সহ।
হ্যাঁ হ্যাঁ,
এই আনারসটা কোথা থেকে আসে এখানে এই বাজারে?
এই মধুপুর থানারই।
মধুপুর থানায়। এখন এই আনারসটা কি আগে যে বাজার ছিল, গত বছর যে দাম ছিল ওই দামই আছে নাকি একটু বা দাম বেড়েছে?
তার থেকে আর সামান্য একটু একটু বেশি আছে। হ্যাঁ, গতবারে থেকে।
সামান্য একটু বেশি আছে। অর্থাৎ কৃষকরা কি লাভবান হচ্ছে নাকি তারা লসের খাতায় আছে এখন?
লাভবান, খরচ তো বেশি, সারের দাম বেশি, সারের দামই তো খাই দিচ্ছে।
সারের দাম অনেক বেশি। আচ্ছা, এই একটা আনারস, এটা কি জাতের আনারস?
জলডুঙ্গি, এটা জলডুঙ্গি বলে।
জলডিঙ্গি বলে। আচ্ছা, এর কি গ্রোথ এতটুকু, এর থেকে বড় হবে?
না না, বড় হয়, 1 কেজি 1.25 কেজি এরকম।
1 কেজি 1.25 কেজি এক একটা হবে।
যত্নের উপর নির্ভর করে।
তাহলে এটার আয়ত এটা যত এটা কি মিষ্টি হবে?
এটা যত্ন কম, সার কম দিছে, মেডিসিন কম দিছে। মিষ্টি, মিষ্টি আছে, হ্যাঁ।
অনেক মিষ্টি হবে না? আচ্ছা, এখানে এই জলডাঙ্গায় কিবার কিবার হাট বসে?
প্রতিদিনই।
প্রত্যেক দিন হাট বসে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই।
কেউ যদি এখানে আসতে চায় তাহলে কোন টাইমে আসলে মূলত কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল টাইমে 8টা থেকে না 5টা থেকে,
প্রিয় দর্শক, আপনারা এইখানে যদি কোনো আনারস কিনতে আসেন, অনেক বেশি আনারস এখানে মজুদ থাকে।
8টা থেকে বা 5টা থেকে।
এইখানে 8টা থেকে 5টা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ আনারস বিক্রি হয়।
দেখি হবে আনারস উঠে।
এখানে আপনার পাইকারি দরে আনারস কিনতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই আমাদের এই যে বিভিন্ন রকমের শ্রমিক দিয়ে এই আনারসগুলো বিভিন্ন উঠানো হচ্ছে।
হম।
আমিও চেষ্টা করছি ঠিক এই আনারসগুলো একটি একটি করে আমি একটি হেল্প করার জন্য। এইভাবে যখন আপনি আনারসগুলো নিবেন, এই আনারসটা আমি কেন উঠাচ্ছি জানেন? এই আনারসটা যদি আপনি এখান থেকে ঢেল দিয়ে উঠান, এটার কোনো ক্ষয়ক্ষতি হবে না, যা সাধারণত আম বা তরমুজের মতো নয়। আপনারা চাইলে খুব সহজে এক স্থান থেকে আর এক স্থানে বহন করে নিয়ে যেতে পারবেন। এটা এইখানে আসলে খুব স্বল্প মূল্যে, স্বল্প ব্যয়ে, স্বল্প খরচে এক স্থান থেকে আর এক স্থানে নেওয়া যায়। আর আপনারা এই আমার এই ভাইয়ের মুখে শুনলেন, এক একটা আনারস এখানে 8 টাকা করে পাইকারি, 7 থেকে 8 টাকা করে পাইকারি দরে কিনে নিতে পারবেন। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি শেয়ার, কমেন্ট এবং লাইক করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি এই জলডাঙ্গা হাট থেকে। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, আল্লাহ হাফেজ।